আপনি কি জানেন যে মায়েদের ব্যস্ত জীবনধারা হাড়ের ক্ষয়ের উপরে অনেকটা প্রভাব ফেলে? আমরা যারা মা তারা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বিভিন্ন রকম কাজের মধ্যে ব্যস্ত থাকি। ছেলে মেয়ের পড়াশোনা থেকে শুরু করে সংসারের নানান রকম কাজকর্ম থাকে। আর এই ব্যস্ততার লাইফ কিন্তু আপনার হাড়ের একটা অন্যতম কারণ হতে পারে। তো চলুন দেখে নিই কিভাবে এই ব্যস্ততার লাইফ আমাদের হাড়ের ক্ষয়ের উপরে প্রভাব ফেলছে বা হাড় ক্ষয় হওয়ার একটা অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। ওকে, আমাদের নিজেদের দিকে সময় দেওয়ার সময় নেই। সমস্ত রকম কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকার ফলে দেখা যাচ্ছে সঠিক সময়ে আমরা খাবার খেতে পারছি না, খাচ্ছি বাট আমরা সেটা সঠিক সময়ে খাচ্ছি না, তাই না? তো এই খাবারটার ভিতরে আবার পুষ্টিগুণ আছে কিনা সেটাও আমাদের দেখার সময় নেই। তো আপনার হয়তো খাবার খাওয়া হচ্ছে কিন্তু আপনার খাবারটা সঠিক সময়ে না হওয়ার কারণে আপনার শরীরে পুষ্টির অভাব হয়ে যাচ্ছে, আর তার কারণেই কিন্তু আপনার হাড় ক্ষয় হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই অভ্যাসগুলোকে আপনাকে কিভাবে বদল করতে হবে বা কিভাবে আপনি আপনার হচ্ছে ব্যস্ততার জীবনে সঠিক সময়ের মধ্যে খাবারটা খেয়ে আপনার পুষ্টিটাকে সঠিক পরিমাণে বজায় রাখতে পারেন এবং সেই সঙ্গে হাড়টাকে মজবুত রাখতে পারেন, আজকে আমাদের সেটা নিয়ে ভিডিওর আলোচনার বিষয়। নাম্বার ওয়ান হচ্ছে সময়ের অভাবে পুষ্টির ঘাটতি। অনেক সময় কি হয়, মায়েরা ব্যস্ত থাকে, সেই ব্যস্ত থাকার কারণে কিন্তু সঠিক সময়ে খাবারটা খেতে পারছেন না, আর তার কারণেই পুষ্টির ঘাটতি হচ্ছে। ক্যালসিয়াম, ভিটামিন ডি, মিনারেল এগুলোর অভাবে কিন্তু হাড়ের পুষ্টির ঘাটতি হয়, আর তার কারণেই হাড় দুর্বল হওয়ার একটা অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। আপনি হয়তো ভাবছেন যে আমি তো প্রতিদিন রান্না বান্না করছি, কাজকর্ম করছি, সংসারের মধ্যে বিভিন্ন কাজের ভিতরে ব্যস্ত আছি, তাহলে আমার এই সমস্যাটা কেন আসছে? আপনি যেটা জানেন সেটা একেবারেই ঠিক জানেন না। ওকে, খাবারে যদি পর্যাপ্ত পুষ্টি না থাকে তাহলে আপনার হাড়ের ক্ষয় হওয়ার সম্ভাবনা একটা থেকেই যাবে এবং আপনার হাড় ক্রমাগত দুর্বল হতে থাকবে। এবার আপনাকে বুঝতে হবে যে আপনার যে খাবারটা, সেই যে খাবারটা আপনি খাচ্ছেন সেই খাবারটা কি আপনার পুষ্টি দিচ্ছে নাকি আপনার হাড় দুর্বল করে দিচ্ছে, সেটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। তাই সঠিক পুষ্টিটা পাওয়ার জন্য আপনি সঠিক সময়ে খাবার চেষ্টা করুন, যাতে আপনার সঠিক পুষ্টি আপনার হাড়ের ভিতরে অ্যাবজর্ব হয় এবং সেখান থেকে আপনার হাড়টা শক্তিশালী ও মজবুত হতে পারে। নাম্বার টু হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুমের অভাব। যদি আপনি পর্যাপ্ত পরিমাণে না ঘুমান আর হচ্ছে দীর্ঘদিন ধরে যদি এরকম চলতে থাকে তাহলে ফলাফলটা কি হয় যে আমাদের হাড় গঠন করার জন্যে বা হাড় গঠনের জন্য যে ধরনের কোষগুলো থাকে সেই কোষগুলো কিন্তু সঠিকভাবে পুনর্গঠন হয় না, আর সেই কারণেই কিন্তু আপনার হাড় ক্ষয় হওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তো বুঝতেই পারছেন যে পর্যাপ্ত পরিমাণে ঘুমটা আমাদের হাড়টাকে শক্তিশালী এবং মজবুত করার জন্য কতটা জরুরি। তাই কোষের পুনর্গঠন যদি আপনি করে রাখতে পারেন বা আপনার কোষের যদি পুনর্গঠন সম্ভব হয়, তাহলে কিন্তু আপনার হাড়ও শক্তিশালী এবং মজবুত থাকবে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণে না ঘুমান তখন কি হবে, শুধু হাড়ের তো ক্ষয় হবে না, সঙ্গে আপনার মানসিক চাপও আসবে। আর এই মানসিক চাপ আসার ফলে আপনার আরও আনুষঙ্গিক সমস্যার সৃষ্টি হতে পারে। যেমন আপনার শারীরিক চাপের সঙ্গে সঙ্গে মানসিক চাপও যদি বৃদ্ধি হয় তাহলে কি হবে, আপনার ঘুমের ঘাটতি হতে থাকবে। আর এই ঘুমের ঘাটতির কারণে কোষ সঠিকভাবে পুনর্গঠন হবে না, আর তখনই কিন্তু আপনার হাড় ক্ষয় হওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। তাই আপনি ঘুমের যত্ন নিচ্ছেন কিনা খেয়াল করুন। নাম্বার থ্রি হচ্ছে মায়েদের কাজের চাপ এত বেশি যে তারা ব্যায়াম করার সময়ই বার করতে পারেন না। ওকে, কিন্তু মায়েরা যদি একটানা বসে থাকেন বা চলাফেরা না করেন তাহলেও কিন্তু সমস্যা হয়। ওকে, তো তাদেরকে একটানা বসে থাকাটাও মানে একটা সমস্যা, আবার চলাফেরা না করলেও একটা সমস্যা, আবার ভীষণভাবে শারীরিক পরিশ্রম ভীষণভাবে শারীরিক পরিশ্রম করাটাও একটা সমস্যা। সব কিছুই একটা লিমিটের মধ্যে রাখা ভীষণ দরকার। একটানা যদি আপনি বসে থাকেন তাহলেও আপনার হাড়ের উপরে চাপ পড়বে, আবার যদি আপনি চলাফেরা না করেন তাহলেও আপনার হাড়ের উপরে চাপ পড়বে। এবার আপনি যদি এর মধ্যে সঠিকভাবে এক্সারসাইজগুলো করতে পারেন তাহলে কি হয়, আমাদের শুধু পেশি বা মাসেলগুলোই শক্ত হয় না, সঙ্গে কিন্তু আমাদের হাড়টাও মজবুত হয়। ওকে,
হুম।
এক্সারসাইজ করলে বা ব্যায়াম করলে কি হয়, শুধু পেশির স্বাস্থ্যই আমাদের মানে ভালো থাকে না, সঙ্গে আমাদের হাড়ের স্বাস্থ্যও কিন্তু ভালো থাকে। তাই ব্যায়াম ছাড়া হাড় বা পেশির স্বাস্থ্য রক্ষার কথা বা স্বাস্থ্য ভালো রাখার কথা আমরা ভাবতেই পারি না বা ভাবাই যায় না। ব্যায়াম করলে কি হবে, হাড়ের ঘনত্ব বাড়বে, হাড়ের উপরে চাপ কমবে, পেশি শক্ত হবে, আর হচ্ছে হাড়ের স্বাস্থ্যও রক্ষা হবে। ওকে, তাই আপনি যদি ব্যস্ত থাকেন তাহলেও একটু কুড়ি থেকে তিরিশ মিনিট সময় বার করার চেষ্টা করবেন এবং শরীর চর্চা করতে একদমই ভুলবেন না। নোটিস the point, আপনাকে খেয়াল করতে হবে যে আপনি কি সারাদিন বসে কাটাচ্ছেন নাকি একটু সময় বার করে ব্যায়াম করার চেষ্টা করছেন। তাহলে ব্যায়াম করলে কি হবে, দেখবেন হাড়গুলো আপনাকে ধন্যবাদ দিচ্ছে। নাম্বার ফোর হচ্ছে শারীরিক যে প্রেশার আমাদের তো থাকে, সঙ্গে যদি মানসিক চাপ থাকে তাহলেও কিন্তু আমাদের হাড়ের উপরে একটা প্রভাব ফেলে। ওকে, দীর্ঘদিন ধরে যদি আপনি মানসিক চাপের মধ্যে থাকেন তাহলে কি হয়, আমাদের হাড়ের যে ক্যালসিয়াম শোষণের যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু কমে যায় এবং তার কারণেই কিন্তু আপনার হাড় দুর্বল হতে পারে এবং পরিবারের সাথে সাথে আপনি যে পরিবারকে সময় দিচ্ছেন খুব ভালো কথা, পরিবারকে সুস্থ রাখার সাথে সাথে আপনি নিজের কথাটাও একটু ভাবেন, আপনি একটু হলেও সময় বার করুন এবং নিজেকে সুস্থ রাখার জন্য আপনি শরীরচর্চা করুন, দেখবেন হাড় আপনাকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ দিচ্ছে। এবার কি হয়, ধরুন আপনি সংসারে বিভিন্ন রকম কাজ নিয়ে বিভিন্ন প্রেশারে রয়েছেন, তো এখানে কি হবে, যখনই আপনার মানসিক প্রেশারটা বাড়বে না, তখনই আপনার শরীর থেকে কর্টিসল যে হরমোনটা থাকে সেটা যদি বেশি পরিমাণে নিঃসৃত হয়, তাহলে কিন্তু আপনার শরীরে হাড় ক্ষয় হওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। কর্টিসল হরমোন যদি আমাদের শরীর থেকে বেশি পরিমাণে বেরায়, তাহলে কিন্তু আমাদের হাড় ক্ষতিগ্রস্ত হয়। তাই আপনাকে মাথায় রাখতে হবে যে কর্টিসল হরমোন যেন বেশি না বেরায়, তাই আপনাকে মানসিক দুশ্চিন্তা থেকে বা মানসিক প্রেশার থেকে দূরে থাকতে হবে। আপনি মনে করেন যে আপনার হাড়কে শক্তিশালী এবং মজবুত রাখবেন, রাইট? তাই মানসিক প্রেশার কমানোর জন্য শিথিলীকরণ এবং ধ্যানের মতন এই ধরনের ব্যায়ামগুলো করাটাও ভীষণ দরকার। তো আপনি যোগব্যায়াম করতে পারেন। নোটিস the point, কাজের চাপ কি আপনার হাড় নষ্ট করছে? হাড়ের সুরক্ষার জন্য মানসিক চাপ থেকে আপনি অনেকটা দূরে থাকুন। নাম্বার ফাইভ হচ্ছে নিজেকে সময় না দেয়া। পরিবারের সময় দেওয়ার সাথে সাথে আপনার নিজেকেও একটু সময় দিতে হবে। নিজের শারীরিক এবং মানসিক চাহিদা যদি আপনি বারবার উপেক্ষা করতে থাকেন, তাহলেও কিন্তু আপনার হাড়ের উপরে একটা প্রভাব ফেলতে পারে। সময়ের অভাবে অনেক মাই নিজের চিকিৎসা বা কোনো রকমভাবে কোনো পরীক্ষা নিরীক্ষা করানো সম্ভব হয় না, তাই না? তো সময়ের অভাবে অনেক মাই আছেন তাদের কোনো রকম চিকিৎসা বা পরীক্ষা নিরীক্ষা করাতেই চান না। তো অনেক মাই আছেন যে সময়ের অভাবে তারা তাদের পরীক্ষা নিরীক্ষা বা কোনো চিকিৎসা করাতে চান না বা করান না। তো একটা সময় কি হয়, বড়সড় প্রবলেমের মধ্যে পড়ে যান, তাই না? তাই আমি এখানে আপনাদেরকে বলছি যে আপনারা হাড়ের যত্ন নিন এবং সতর্ক হন আর নিজের জন্য একটু হলেও সময় বার করুন। মায়েরা শুধুমাত্র নিজেদের শারীরিক পরিশ্রম বা ঘর কাজের উপরেই নির্ভর হয়ে থাকবেন না, কিছুটা হলেও তাদের শারীরিক ব্যায়ামের দরকার আছে। কারণ শারীরিক ব্যায়াম আমাদের পেশিকে শক্তিশালী করবে, পেশির স্বাস্থ্য বজায় রাখবে, হাড়ের স্বাস্থ্য সুরক্ষা রাখবে। পুষ্টি, বিশ্রাম, মানসিক শান্তি, পর্যাপ্ত পরিমাণে ঘুম, এগুলো কিন্তু আমাদের হাড়কে সুরক্ষিত রাখার জন্য সমানভাবে জরুরি। আপনার ব্যস্ত জীবনধারা আপনার হাড়কে দুর্বল করে দিচ্ছে কিনা আপনি আগে সেটা খেয়াল করুন। আজই আপনি আপনার হাড়ের যত্ন নিন এবং হাড়কে সুস্থ ও মজবুত রাখুন। এখানে কারণ কি হলো? নাম্বার ওয়ান হচ্ছে ব্যস্ত জীবনধারা পুষ্টির অভাবে হাড় দুর্বল করতে পারে। নাম্বার টু হচ্ছে পর্যাপ্ত ঘুম। নাম্বার থ্রি হচ্ছে ব্যায়াম ছাড়া হাড়ের স্বাস্থ্য রক্ষার কথা বিকল্প ভাবাই যায় না। নাম্বার ফোর হচ্ছে মানসিক চাপ থেকে দূরে রাখা, because মানসিক চাপ হাড়ের স্বাস্থ্যের উপরে নেতিবাচক একটা প্রভাব ফেলে। পাঁচ নম্বর হচ্ছে নিজের দিকে সময় না দিলে হাড়ের উপরে একটা ঝুঁকি বাড়ে। ওকে, তো গাইস আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনাদের সুস্থতাই আমাদের একান্ত কাম্য। Thanks for watching the video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।